আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমি কাঁঠালের বড়া তৈরি করব, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি অনেক 20টা মতো কোয়া আমি বিচে বের করে নিয়েছি। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, একটা দুইটা মতো। এভাবে বিচেগুলো বের করে নিতে হবে। এই দেখুন, এবার আমি ব্লেন্ডারের মধ্যে দিব, দিয়ে পেস্ট করে নিব। দেখুন, আমি কাঁঠালকে পেস্ট করে নিয়ে এসেছি। এখন এর মধ্যে ঢেলে নিচ্ছি। আমি টেবিল চামচের 1 চামচ বা 1.5 চামচ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। কাঁঠাল এমনি মিষ্টি, সেই জন্য আমি 1.5 চামচ মতো মিষ্টি দেব বা চিনি। আমি স্বাদ আনার জন্য 1 চিমটি লবণ দিচ্ছি এর ভিতরে। আমি 1 কাপ মতো চাউলের গুঁড়া রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে আমি এখন মেখে নেব। আমি সম্পূর্ণটাই দিলাম 1 কাপ। আপনার ময়দাটা দিলে বা আটা দিলে পিঠাটা বা কাঁঠালের বড়া খুবই সফট হবে, সেজন্য কিছুটা মিক্সড করে দিতে হবে। এবার আমি হাফ কাপ মতো আটা দিয়ে দেবো এর ভিতরে। এই দেখুন, খেতে খুবই ভালো লাগবে। দেখুন, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে ভেজে ফেলবো। আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে পিঠা বা বড়া এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আপনাদের যদি রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
আমি এখন পিঠাগুলাকে উল্টিয়ে দেব। খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখুন পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি এগুলাকে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলেছে, এই দেখুন খুবই সুন্দর হয়েছে, টুপু টুপু হয়ে ফুলে উঠেছে। এই দেখুন আমি আবারও দিব দ্বিতীয়বার। দেখুন আমি দ্বিতীয় ব্যাচটা উল্টিয়ে দিচ্ছি। আমি দ্বিতীয় ব্যাচের পিঠাগুলা তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন আমার পিঠাগুলা তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন আমার কাঁঠালের বড়া তৈরি হয়ে গেছে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। আল্লাহ হাফেজ।
চামচ।